একদিকে যেমন উত্তর দিনাজপুরের চোপড়া থেকে গ্রেফতার করা হয়েছে তিনজনকে, অন্যদিকে Malda থেকেও গ্রেফতার করা হয়েছে একজনকে। বর্ধমান জেলা পুলিশ Malda থেকে একজনকে গ্রেফতার করেছে। অ্যাকাউন্ট হ্যাক করে টাকা হাতানোর অভিযোগ উঠে আসছে। জেলায় জেলায় ট্যাব নিয়ে দুর্নীতির অভিযোগ, একাধিক জেলা থেকে পাকড়াও করা হচ্ছে। এর আগে দেখাচ্ছিলাম যে উত্তর দিনাজপুরের চোপড়া থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, আর এবার Malda থেকে একজনকে গ্রেফতার করলো বর্ধমান জেলা পুলিশ। একইভাবে চোপড়াতেও বর্ধমান জেলা পুলিশ এবং মেদিনীপুর জেলা পুলিশের যৌথভাবে তল্লাশিতেই তিনজনকে গ্রেফতার করা হয়েছিল, আর এবার বর্ধমান জেলা পুলিশ একজনকে গ্রেফতার করেছে Malda থেকে। অন্যদিকে মুর্শিদাবাদের দুর্নীতির অভিযোগ উঠে আসছে, যেখানে মুর্শিদাবাদ জেলাতেও এবার সালার এসএসটি বিদ্যামন্দির স্কুলের ঘটনা এবং সেখানেও দুর্নীতির অভিযোগ উঠে আসছে। আমাদের সঙ্গে তিন প্রতিনিধি রয়েছে, একদিকে রয়েছে তুষার, অন্যদিকে রয়েছে আমাদের সঙ্গে সন্তোষ, এর পাশাপাশি রয়েছে ইন্দ্রাশিস। প্রথমেই যাব ইন্দ্রাশিসের কাছে, তবে তার আগে একটু সন্তোষের থেকে জেনে নেবো যে যে একজনকে গ্রেফতার করা হয়েছে, Malda থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে, তবে বর্ধমানের একটা সূত্র পাওয়া যাচ্ছে বারবার, সেই চোপড়ায় গ্রেফতার করা হোক কিংবা Malda তেই গ্রেফতার করা হোক, বর্ধমানেই কি এরা সাইবার প্রতারণার জাল বিস্তার করেছিল? সন্তোষ, প্রাথমিক তদন্তের পর পুলিশ কি জানাচ্ছে?
দেখো, এই ট্যাব কেলেঙ্কারিতে প্রথম কিন্তু তদন্তে নামে বর্ধমান সাইবার থানার যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এই তদন্তে নামেন এবং সেই তদন্তে নেমে প্রাথমিকভাবে তারা জানতে পারেন যে Malda র কিছু অ্যাকাউন্টে এই টাকা গিয়েছে এবং তারপরে কিন্তু জেলা পুলিশের আধিকারিকরা তারা Malda র উদ্দেশ্যে যান এবং সেখানে তারা জিজ্ঞাসাবাদ করতে থাকেন এবং সেখান থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে Malda র তার সাইবার একটি সাইবার ক্যাফে রয়েছে এবং সেই সাইবার ক্যাফে সে যেখানে চালাতো এবং সেখানে অনেকজন সেখানে কাজ করতো এবং এই সেখান থেকে এই চক্র কিন্তু বিস্তার হয় এবং তারপরে জেলা পুলিশের আধিকারিকরা তাকে কিন্তু গ্রেপ্তার করে আজ বর্ধমানে নিয়ে আসেন এবং তাকে বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য সাত দিনে পুলিশ হেফাজত চেয়েছে। তোমাকে বলি যে এই ট্যাপের টাকা শুধু Malda নয়, Malda র পাশাপাশি উত্তর দিনাজপুর সেই সব জায়গাতেও কিন্তু এই বর্ধমানের যে টাকা সেই টাকা গিয়েছে ইতিমধ্যে। এবং প্রথম তাদের কিন্তু Malda র বেশ কয়েকজনকে তারা নোটিশ করেন জেলা পুলিশের তরফ থেকে এবং তারপরে তারা কিন্তু নোটিশ করার পর একজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। তোমাকে বলি যে ট্যাব কেলেঙ্কারিতে কিন্তু সরকারি যে পোর্টাল সেই পোর্টালকে কিন্তু হ্যাক করা হয়েছে। তাদের হ্যাক করেই কিন্তু তাদের যে অ্যাকাউন্ট নাম্বার এবং ফোন নাম্বার সমস্ত কিছু এডিট করে তারপরেই কিন্তু এই টাকা তারা জালিয়াতি করে এবং সেখান থেকে তারা তারা টাকা উইথড্র করে। এবং সেই ঘটনায় কিন্তু পূর্ব বর্ধমান জেলা পুলিশের যে সাইবার সেল রয়েছে তারা কিন্তু তদন্তে নামে এবং তদন্তে নেমে তারা প্রথমেই গ্রেপ্তার করে এবং তারপরে কিন্তু আজ Malda র উদ্দেশ্যে পুলিশের বর্ধমান জেলা পুলিশের একটি উচ্চ পর্যায়ে যারা আধিকারিকরা রয়েছেন তারা Malda র উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর কারা কারা যুক্ত রয়েছেন এই গোটা ঘটনায় তা তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে।
বেশ সন্তোষ, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এবার একটু মুর্শিদাবাদের দিকে নজর রাখবো। মুর্শিদাবাদে যেখানে টাকা কোথায় না ভিন রাজ্যে চলে যাচ্ছে, ট্যাবের টাকা চলে যাচ্ছে ভিন রাজ্যে, বিহারে। আমরা আমাদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাদের সঙ্গে তিন প্রতিনিধি রয়েছে। ইন্দ্রাশিসের কাছে যাব। ইন্দ্রাশিস, সালার এসএসটি বিদ্যা মন্দিরে যেখানে পড়ুয়াদের টাকা বিহারে গেল কিভাবে?
হ্যাঁ, একেবারে দেখো, সেই প্রশ্নটাই কিন্তু এখন ক্রমশ জোরালো হচ্ছে, যেটা জানা যাচ্ছে যে এই যে ট্যাবের টাকা নিয়ে যে দুর্নীতি এবং তারপরেই যেটা চাঞ্চল্যকর অভিযোগ যে সালারের এই যে টিয়া যে বিদ্যা নিকেতন রয়েছে, এসএসটি বিদ্যানিকেতন, এবং সেখানকার যে চোদ্দ জন পড়ুয়া তাদের টাকা কিন্তু চলে গিয়েছে বিহারের ভাগলপুরের একটি অ্যাকাউন্টে, এবং এই তথ্য কিন্তু ব্যাংকের কাছ থেকে পেয়েছে স্কুল কর্তৃপক্ষ এবং তারপরে ইতিমধ্যেই সালার থানাতে লিখিতভাবে তারা অভিযোগ জানিয়েছে এবং সেই টাকা, সেই যে চোদ্দ জনের টাকা যাতে না তোলা যায়, ব্যাংক যারা আধিকারিক রয়েছে তাদেরকে কিন্তু সেই টাকা ফ্রিজ করে দেওয়ার আবেদনও কিন্তু জানানো হয়েছে। কিন্তু জেলা প্রশাসনের আধিকারিকরা তারা যেটা মনে করছেন যে এই টাকা যেখানে বিহারের ভাগলপুরে যে অ্যাকাউন্টে গিয়ে পৌঁছেছে সেখান থেকে যদি টাকা তুলে নেওয়া হয় তাহলে সেই টাকা কিন্তু ফেরত নিয়ে আসাটা অত্যন্ত সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে বহরমপুরের শিক্ষা ভবন, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, জেলা যিনি ডিআই রয়েছেন তার কাছে কিন্তু একাধিকবার আমরা জানার চেষ্টা করেছিলাম যে এই যে ট্যাব নিয়ে দুর্নীতি হচ্ছে, এই টাকা কিভাবে যাচ্ছে, ভিন রাজ্যে কিভাবে চলে গেল, সেই প্রশ্নে কার্যত তিনি কিন্তু চুপ করে থাকেন এবং কোনো রকম কিন্তু তিনি সংবাদ মাধ্যমকে কোনো উত্তর দিতে তিনি কিন্তু চাননি। এবং স্বাভাবিকভাবে তুমি জানো গতকাল থেকেই মুর্শিদাবাদ জেলা থেকে যেভাবে লাগাতার এই ট্যাবের দুর্নীতির কথা কিন্তু যেভাবে প্রকাশ্যে আসছে, যে অভিযোগগুলো প্রকাশ্যে আসছে, সেই তালিকায় কিন্তু আবার নজিরবিহীনভাবে এই তথ্য কিন্তু সামনে এলো যে ট্যাবের টাকা নিয়ে কিন্তু রাজ্য সরকার যে টাকা পাঠাচ্ছে সেই টাকা ভিন রাজ্যে চলে গেল, বিহারের ভাগলপুরের অ্যাকাউন্টে চলে গেল, কিভাবে চলে গেল সেই প্রশ্নের উত্তর কিন্তু খোঁজার চেষ্টা করছেন পুলিশ আধিকারিক।
সেক্ষেত্রে ইন্দ্রাশিস, একটা তো প্রশ্ন উঠছে, ডিআই কোনো উত্তর না দিলেও সালার এসএসডি বিদ্যামন্দির যে স্কুলটি, যে এসআই অফিসের আন্ডারে অন্তর্গত, সেখানকার এসআই কিছু বলছেন
না দেখো, এসআই এর সঙ্গে আগে তো আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তো প্রধান শিক্ষক তিনি যেটা জানাচ্ছেন যে এই যে গোটা ঘটনাটা ঘটছে সেটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু তাদের মানে জানার বাইরে কিন্তু এই গোটা ঘটনাটা চলছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এসআই থেকে শুরু করে ডিআই কারোর কাছে কিন্তু কোনো সদুত্তর নেই, কিভাবে টাকা চলে যাচ্ছে, একেবারে ভিন রাজ্যে চলে যাচ্ছে, সেখানকার অ্যাকাউন্টে কিভাবে চলে গেল সেই প্রশ্নে কিন্তু কোনো রকম উত্তর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। জেলা প্রশাসনের আধিকারিকরা ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি যে ডিআই যিনি রয়েছেন তার কাছ থেকে গোটা বিষয়টি জানা।
বেশ, জেলা প্রশাসন একেবারে স্পিকটি নট, শুধুমাত্র এক জায়গা নয়, বিভিন্ন জায়গাতে Malda, মুর্শিদাবাদ, বর্ধমান, মেদিনীপুর বিভিন্ন জায়গাতে ট্যাব নিয়ে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ উঠে আসছে। বর্ধমান থেকে গ্রেফতার করা হয়েছে বেশ কয়েকজনকে, Malda থেকে গ্রেফতার করা হয়েছে একজনকে, চোপড়া থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এই প্রতারণার জাল যেন বহুদূর বিস্তৃত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।